কাশীদাসী মহাভারত গদা পর্ব দশ। দুর্যোধনের উরুভঙ্গ। ভীম দুর্যোধন করে মহারণ, দেখে সবে কুতূহল, দেখিতে সমর লইয়া অমর। আসিলেন আখণ্ডল, চড়িয়া বাহন করে আগমন। তেত্রিশ কোটি অমর, যার যেই বেশ করিয়া বিশেষ। বসিলা জুড়ি অন্নর, অপসরী অপসর কিন্নরী কিন্নর। গন্ধর্ব পিশাচ রক্ষ, প্রেত ভূতগণ না যায় গণন। আসিলেক লক্ষ লক্ষ। হংসে পদ্মাসন বৃষে পঞ্চানন। পার্বতী কেশরী জানে, দেব জলেশ্বর আসিল সত্তর। চড়িয়া নিজ বাহনে, হরিণে পবন নরে বৈশ্রবণ। মুশিকে বিঘ্ন বিনাশন। হইয়া কৌতুকী চাপি মত্ত শিখি। আসিলেন ষড়ানন, সমন মহিষে পরম হরিষে। আসেন দেখিতে রণ, অষ্টলোকপালম সজ্জা করি ভালো, করিলেন আগমন। দিবা নিশাপতি রমণী সংহতি, করি রথারোহণে, যত সিদ্ধগণ না যায় গণন। আসেন যুদ্ধ সদনে, দেবী ঋষি আদি নাহি কভি। নারদাদি মুনিয়ার ঊর্ধ্বরেতা যত হয়ে উল্লসিত। করিলেন আগুসার, সবে স্থানে স্থানে বসিলেন জানে। দেখিতে সমর রঙ্গ, ভীম দুর্যোধন দহে করে রণ। উঠিল রণতরঙ্গ। দুই মহাবলা গদা সন্ধে তুলি, ফিরায় মণ্ডলী করি, শোভনে গর্জন করে দুই জন। যেমন দুই কেশরী, যেন দুই হাতি ধায় দ্রুতগতি, পথভরে কাঁপে ক্ষিতি। দুই বৃষে যেন করয়ে গর্জন, কম্পিত শেষাহিপতি। ভীম বামাবর্তে ফিরে মহাসত্যে, দক্ষিণে কৌরবপতি, পর্বত সমান দুই বলবান, ফিরিছে পবন গতি। বাগযুদ্ধ আগে করে দোহের আগে, কেহ আর নহে উন। ভীম মহাযোদ্ধা ফিরাইছে গদা, দুর্যোধন পুনঃ পুনঃ সাই সাই ডাকে গদা ঘন পাকে। দুজনে ভ্রময়ে কোপে, দুই পথ ধরে টলমল করে, শোভনে অবনী কাঁপে। দুই গোদাঘাত যেন বজ্রপাত, ঠনঠনি শব্দ শুনি, দুর্যোধন অঙ্গে ভীম মহারঙ্গে। করে গোদার ঘাতনি, মহা গোদাঘাত খেয়ে কুরুনাথ পড়িল ধরণীতলে। পরি ক্ষণমাত্র ধৃতরাষ্ট্রপুত্র সেইক্ষণে উঠে বলে, পুনঃ দুই বীরে গদা নিয়ে করে মণ্ডলী করিয়া ফিরে, গোদার প্রহারম করে মহামার। দুজনে হানে দহারে, রাজা দুর্যোধন হয়ে কোপমন, গদা প্রহারিল ভীমে। বীর বৃকোদর কাঁপি থর থর, শোভনে পড়িল ভূমে, হয়ে অচেতন পবন নন্দন। ভূতলে পড়িল ঠায়, দেখি নারায়ণে বিনয় বচনে, জিজ্ঞাসেন ধর্মরায়, কহ দামোদর কৌরব ঈশ্বর। ভীমে গদা প্রহারিল, ভীম মহাবল হইয়া বিকল, যুদ্ধে অচেতন হইল। মহাবলবন্ত কৌরব দুরন্ত, ভীম হইতে বলবান।
প্রলয় সংগ্রাম করে অবিরাম। কহ হেতু ভগবান, গোবিন্দ কহেন করহ শ্রবণ। দুর্যোধন রণে কৃতি, জানাই তোমাতে ভীমসেন হইতে। বলাধিক কুরুপতি। শুনি যুধিষ্ঠির হইয়া অস্থির, জিজ্ঞাসেন হরিস্থানে। দুর্যোধন কৃতি বলিলা শ্রীপতি, বুঝি জয় নাহি রণে। কহেন শ্রীকান্ত রাজা হও শান, ভয় নাহি কর মনে। উপায় ইহারও আছে সারোদ্ধার, কহিব দেব এক্ষণে। গোবিন্দ বচনে স্থির হয়ে মনে রহিলেন ধর্মসুত। পবন নন্দন পাইয়া চেতন, উঠিলেন অতি দ্রুত। পুনর্দা তুলি করিয়া মণ্ডলী, ভ্রমে ভীম দুর্যোধন নিজ উরুতলে করাঘাত ছলে মারিলেন নারায়ণ। পবননন্দন ছিল বিস্মরণ, আপন প্রতিজ্ঞা কথা কৃষ্ণের সংকেতে পড়িল মনেতে। হইলেন সব জ্ঞাতা, বলরাম কাছে যুদ্ধস্থলে আছে, নাহি কন্যায় রণ। নাভির নিচেতে গদা প্রহারিতে, শাস্ত্রে নাহি কদাচন। এই ভয় মনে পবন নন্দনে, অন্যায় করিতে মন, হলধর ভয় ভাবিল হৃদয়ে। রাম যদি ক্রুদ্ধ হন, সাত পাঁচ মনে ভাবে ক্ষণে ক্ষণে। যে করুণ হলধর, প্রতিজ্ঞা পালন করিব আপন, প্রহারিব উপর। এইরূপে দোহে গদা লয়ে তাহে, মণ্ডলী করিয়া ভ্রমে দুর্যোধন গদা মারিতে সর্বদা। উদ্যম করিল ভীমে, উরুর উপর বীর বৃকোদর, মারিতে না করে মন, মস্তক উপর মারিতে সত্তর। ভাবিলে দুর্যোধন এক লাফ দিয়া শূন্যেতে উঠিয়া, বাড়ি ভীমের গদা। এই অনুমানি কুরু নৃপমণি, লাফ দিয়া উঠে তথা, দৈবের কারণ না যায় খণ্ডন। দুর্যোধন লাফ দিতে, ভীম গদাঘাত যেন বজ্রপাত, বাজে তাহার উরুতে। লোক দেখে রঙ্গে দুই উরু ভঙ্গে, ভূমে পড়ে দুর্যোধন। দেখি দেবগণ চমকিত মন, ভীম করে আস্ফালন। ব্যাসের বচন ভাবি অনুক্ষণ, পাঁচালি কইল রচন। গোদাপর্ব বাণী অপূর্ব বাহিনী, কাশীদাসের কথন।